Hello everyone, welcome back to my channel KhushMith. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি তো ভালো আছি, কিন্তু এখন যে ভয়েস ওভারটা দিচ্ছি এখন আমার সর্দি লেগে গেছে, বুঝতেই পারছো গলার ভয়েসটা শুনে। তো দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি স্টেশনে। আর কোথায় যাব বলো তো? বলেই ফেলি না, চলে যাব আজকে হচ্ছে কি কলেজে। অনেক দিন পরে, প্রায় হচ্ছে গিয়ে চার বছর পর কলেজ যাচ্ছি। কারণ হচ্ছে কি আমাদের কলেজের গ্র্যাজুয়েশন কমপ্লিটের সার্টিফিকেটটা আনতে যাব, এক মাস টাইম দিয়েছে। তো আমরা চলে গেছিলাম কলেজে। তো দেখতেই পাচ্ছ আমি আর আমার বান্ধবী চলে গেছি কলেজে। তো ও আর আমি প্রচণ্ড গল্প করছিলাম। আর এখানটাতে আন্টি দিয়ে দিয়েছে, রুটি দিয়ে দিয়েছিল, সেটা ভিডিও করতে ভুলে গেছি। আর তারপরে ভাবছি, ও আমাকে বলছিল যে এই তুই আজকে ভিডিও করলি না, আমরা অনেক দিন পর আজকে কলেজে আসলাম, ভিডিও করলি না। তো আমাকে ও বলে দিচ্ছিলো যে কেমন কেমন করে ভিডিও করতে হবে। আর জানোই তো সংক্রান্তির পর গেছিলাম হচ্ছে কলেজে। আর ওকে আমি কমলা দিয়েছি, তারপর হচ্ছে আপেলও নিয়ে এসেছি। আপেলটা খেয়ে নিয়েছি, ভিডিও করা হলো না। রুটিটা খেলাম, সেটাও ভিডিও করা হলো না। আর এখানটাতে আমরা ভিডিও করছি আর হচ্ছে গিয়ে গল্প করছিলাম, পুরানো পুরানো অনেক স্মৃতি মনে পড়ছিল। আর কলেজের স্টুডেন্টগুলোকে দেখে মানে আমাদের সেই পুরানো দিনের কথা মনে পড়েছিল। এই সেই পুরানো বিল্ডিং যেখানে আমরা সবাই অনেক আড্ডা মারতাম। আর এখন তো সেই স্মৃতিগুলো মনে করে করে হাসছিলাম। আমরা এত আড্ডা মারতাম, এত ভিডিও বানাতাম, কত ফাজলামো করতাম বন্ধু বান্ধব সবাই মিলে। আর এখানটাতে কমলা খাচ্ছিলাম। তো কমলাটা না তিনটা কমলা ছিল, তিনটার মধ্যে একটা কমলা ছিল টক, আর দুইটা কমলা ভালোই ছিল। তো এখানটাতে কমলা খেতে খেতে আমরা গল্প আড্ডা এসব করছিলাম। আর সাইডে স্টুডেন্টরাও এখানে গল্প করছিল, আড্ডা মারছিল। আর আমরাও এরকমভাবেই আড্ডা মারতাম, গল্প করতাম। আর এই সেই পুরানো মাঠ যেখানে আমরা সবাই এত ভিডিও বানিয়েছি যখন টিকটক ছিল। তো দেখতেই পাচ্ছ আমরা কিভাবে মজা করছিলাম ও আর আমি। আর হচ্ছে গিয়ে সাইডে হচ্ছে গিয়ে ফিজিক্যাল এডুকেশনের পিটি হচ্ছিলো। আর আমি না বাড়ি থেকে নিয়ে এসেছিলাম চশমাটা, তো আমি ওকে দিচ্ছিলাম যে চশমাটা পর আমরা দুজনে ফটো উঠি, তুই একবার উঠবি আমি একবার উঠবো। আর ও বলছিলো না না এত বড় চশমা, আমার মুখটা এত ছোটো, আমার মুখে তো ভালো লাগবে না, তুই লাগা। আর এখানটাতে ও ওষুধ খেয়ে নিচ্ছিলো, ওষুধের টাইম হয়ে গেছিলো, তাই জন্য আমি ওকে একটু হেল্প করে দিচ্ছি। ও ওষুধ খাচ্ছিলো, আর অনেকটা মনে হচ্ছে তিতো, ওর মুখটা দেখেই বোঝা যাচ্ছিলো। আর দেখতে পাচ্ছ ও পড়বেই না পড়বেই না, তাও লুকিয়ে আমাকে একটু দেখিয়ে দিয়েছিলো।
পরে তারপরে খুলে দিয়েছে। আর হচ্ছে কি এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠটা হচ্ছে কি সবুজ হয়ে যাবে কিছুদিন পরে, গাছটা লাগিয়ে দিয়েছে আর জলও দিচ্ছে। আর দেখতে পাচ্ছ অনেক স্টুডেন্ট। এই জায়গাটা না আমাদের আড্ডা মারারই জায়গা ছিল, তো আমরা সবাই আড্ডা মারতাম। এখন ওদেরকে দেখে মনে পড়ছিল যে আমরা কীভাবে আড্ডা মারতাম। সেই অনেক বন্ধু তো অনেক রকমের ছিল, ওদের কথা বলছিলাম আর হাসছিলাম আর প্রচণ্ড মজা করেছি আমি আর ও। প্ল্যান করেই গিয়েছিলাম যে চল একসঙ্গে যাবো অনেক দিন পর। তো আমার তো বিয়ে হয়ে গেছে, ওর বিয়ে হয়নি, তো ওর জন্য আমরা পাত্র দেখা শুরু করে দিয়েছি। তো ভালো পাত্র থাকলে অবশ্যই কমেন্টে বলবে।
এই যে আমার হাতে ব্যাগটা দিয়ে ভিডিওর সামনে উনি মহারানী।
আর ও কি করে সেটা আমি বলবো না, কারণ হচ্ছে ও মানা করে দিয়েছে আমাকে যে বলবি না আমি কী করি। তো ও কিন্তু ভালো, খুব ভালো স্টুডেন্ট আর খুব ভালো জব করে কিন্তু। তো বুঝতেই পারছো, আমি বলবো না ওর প্রোফাইলে যে ও কী করে। আর এখানটাতে দেখছো রোদের জন্য না ও আমার ওড়নাটা নিয়ে একটু মুখটা ঢাকছিল। আর এই করতে করতে আমরা নিয়ে নিয়েছি হচ্ছে গিয়ে আমাদের সার্টিফিকেট। তো সার্টিফিকেট নিয়ে এখন চলে যাব। চলে যাওয়ার সময় আমরা একটু ফটো উঠে নিয়েছিলাম দুজনে। আর আর কখন যাব কলেজে তা তো জানি না, কারণ আমি এম এরও আমার সার্টিফিকেটটা আনা হয়নি। এম এর সার্টিফিকেটটা আমার আগরতলা থেকে আনতে হবে। আর কলেজ যেহেতু আমি ধর্মনগর থেকে করেছি, তো ধর্মনগর সার্টিফিকেট আমি নিয়ে নিয়েছি এখান থেকে। তারপরে হচ্ছিল আমরা আমাদের প্রচণ্ড ক্ষুধা লেগে গেছিলো, তার জন্য আমি আর ও চলে এসেছিলাম কলেজ চৌমুনার হচ্ছে এই দাদার দোকানটাতে। এখানে খেয়ে দিয়ে তারপরে ওর দিদি ফোন করেছিল যে ধর্মনগর বাজারে একটা মেলার মতন হচ্ছে, মানে ছোটোখাটো দোকান, শাড়ি কুর্তি, মানে কলকাতা থেকে এসছে ওরা। তো এখানে আমরা দেখছিলাম, তো কোন শাড়িটা ভালো লাগছে তোমাদের কমেন্ট করে বলবে। আর আমার তো সবটি শাড়ি ভালো লেগেছে। আর দিদি না পাঁচটা শাড়ি নিয়ে নিয়েছে, আমরা একটাও ও নেইনি, আমিও নেইনি। কারণ হচ্ছে গিয়ে আমি রিসেন্টলি একটা শাড়ি কিনেছি, তার জন্য আর নেইনি। কিন্তু শাড়িগুলো অনেকটাই ভালো ছিল। আর কি হচ্ছে, আমি আমার বরকে যখন বলছিলাম বাড়ি আসার পর, তো ও আমাকে বলছিল যে একটা নিয়ে নিলে না কেন, একটা নিয়ে নিতেই পারতে। পরে আমি পস্তাচ্ছিলাম যে ঠিকই একটা যদি নিয়ে নিতাম তো তো ভালোই হতো। তারপরে এখানে গলার দেখছিলাম, অনেক সুন্দর সুন্দর গলার, আমি পরেও দেখছি, দেখতে পাচ্ছ। তারপরে কয়েকটা দোকানই খুলেছে, বাকিগুলো খুলেনি। তো শাড়িগুলো যেমন দাম এমন সুন্দর, মানে দাম বলবে অনেকটাই, তুমি কমিয়ে অনেক কমিয়ে নিতে পারবে। তারপর হচ্ছে কি এখান থেকে আমাদের ট্রেনের সময় চলে এসছে, আর চলে এসেছিলাম আমরা স্টেশনে। তো স্টেশনের মধ্যে ট্রেন আসার কিছুক্ষণ বাকি ছিল, পনেরো মিনিটের মতন। তো আমরা এসে এখানে বসার জন্য সিট খুঁজছিলাম। তারপরে খুঁজতে খুঁজতে আমরা সিট পেয়ে যাই। তারপরে বসি, বসে হঠাৎ করে মনে পড়েছিল যে দোকান থেকে তো আমরা নুন নিয়েছি, কারণ হচ্ছে গিয়ে নুন দিয়ে টক যেহেতু কমলাটা, তার জন্য নুন দিয়ে আমরা ভাবছি খেয়ে নেবো। আর নুন দিয়ে খেয়ে আমি ওকে বলছিলাম হুম অনেকটাই তো টেস্টি। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা কীভাবে খাচ্ছিলাম রাক্ষসের মতন আমরা দুজনই। তো খেতে খেতে আমাদের কত কথা যে মনে পড়ে গেছিলো। আর একটু পরে তো আমিও চলে যাবো, ও চলে যাবে, আবার কখন দেখা হবে সেটাও জানি না, মনে হচ্ছে ওর বিয়েতেই দেখা হবে।
আর এখানটাতে লাস্টে না একটা কমলা ছিল, তারপরে ওকে আমি দিয়ে দিয়েছিলাম যে তুই খা, আমি তো খেয়ে নিয়েছি, তোরই এটা, তোর ভাগেরটাই রয়েছে। তো ও আমাকে বলছে না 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 অর্ধেক কর, দুজনে মিলে অর্ধেক করে খাবো। আর এখানে আমরা হাসছিলাম অনেকটাই, দেখ আমরা কীভাবে খাচ্ছি, যে অর্ধেক করেই খেতে হচ্ছে আমাদেরকে। তো সাইডে একটা মেয়েও উকি দিয়ে দেখছে যে এই ওরা কি এখানে খাচ্ছে আর ভিডিও করছে। তো দেখতে দেখতে আমরা চলে এস আমাদের ট্রেনটা তো চলে এসছে। তো ট্রেনে বসে পড়েছি, বসে তো আমি এসেও পড়েছি আমাদের পেঁচারথলে। আর ওকে আমি বাই করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ দূর থেকেও বাই করছি। ও বলছে যা যা, নয়তো তুই গাড়ি পাবি না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Good night.